মহিলাদের স্বামীর প্রতি দায়িত্ব বেশি নাকি নামাজ রোজা বেশি করা দরকার এটা তো ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেল প্রশ্নটা যে আমাদের আহ ভাত বেশি খাওয়া দরকার না তরকারি বেশি খাওয়া দরকার আসলে দুইটাই আপন জায়গায় পরিমিতভাবে প্রয়োজন নামাজ রোজা যেমন করতে হবে স্বামীর আনুগত্য করতে হবে নামিস্লাম বলেছেন ইল্লা তুল আত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সিয়াম পালন করবে কথা মেনে চলবে অন্যায় কোনো কথা যদি না বলে মেনে চলবে এবং হেফাজত করবে এই চারটা কাজ যদি মেয়েরা করে জান্নাতের আটটা দরজা যে কোনোটাই দিনই প্রবেশ করতে পারবে তো আমাদের মা বোনদের জন্য আমি বলি এটা তিতা করলার মতো আমেল সবই ভালো লাগে কিন্তু যে স্বামীর কথা শোনাটা এটা আসলে বেশিরভাগ বোনদেরই ভালো লাগে না যে এইটা না বলে অন্য কিছু বলেন তো আসলে সবকিছু যদি মন মতো হয় তাহলে জান্নাত কিসের বিনিময়ে আপনার কিছু জিনিস ভালো লাগবে না কিন্তু আপনি করবেন আল্লাহকে খুশি করবার এই বিনিময়ে আপনি জান্নাত পাবেন আমাদের ট্রিটমেন্ট তো সবসময় আমাদের কাছে ভালো লাগে না কিন্তু আমাদের করতে হয় তো সেটা আমাদের মাথায় রাখতে হবে আমার ক্ষেত্রে বালু মাটি পাওয়া মুশকিল সেক্ষেত্রে মাটি দিয়ে ছোট চাকা বানিয়ে সেটা ব্যবহার করি মাটির চাকা দিয়ে তাইমুম হবে কিনা হবে কোনো অসুবিধা নেই চাকা দিয়েও তাইমুম হতে পারে দাঁড়িয়ে পেশাব করা যাবে কিনা করলে কোনো ক্ষতি হবে কিনা শারীরিকভাবেও দাঁড়িয়ে পেশাব করার স্বাস্থ্যের জন্য ভালো না এ বিষয়ে বিশ্বজ্ঞগণের যেরকম বিভিন্ন মতামত রয়েছে সেই সাথে নবির সাল্লাহ্লাম নিষেধ করেছেন দাঁড়িয়ে পেশাব করতে এই জন্য এটা কোলামাইকরা মাকড় বলেছেন তবে হারাম পর্যায়ে না একেবারে চরম নিষিদ্ধ পর্যায়ে না নিষিদ্ধ অ্যাভয়েড করা উচিত যদি কেউ এমন কোন মানে পরিস্থিতিতে পড়ে যেখানে আসলে বসবার কোনো পরিস্থিতি নাই দাঁড়িয়ে পড়া ছাড়া কোনো উপায় নাই তখন সেক্ষেত্রে তার জন্য শুধুমাত্র জায়েজ আছে বিয়ের পর মেয়ের ভরণ পোষণের দায়িত্ব কি স্বামীর থাকে স্বামী কি নারাজ হয়ে বলতে পারে যে তুমি সংসারে কোনো অর্থ দিতে পারো না ভরসা করে থাকতে চাও। এটা স্বামী বলে নামে এর হাতে যে এটা তার স্ত্রীকে বলে কারণ এটা নারীর প্রতি জলম রীতিমতো আপনি স্বামী হিসাবে আপনার কর্তব্য স্ত্রী ভরণ পোষণ দেওয়া তাকে খোঁটা দেওয়া ছোট লোকই এবং নিঃসন্দেহে এটা চরম অপরাধ এবং ঘৃণিত কাজ এই লোক স্বামী হওয়ার যোগ্য না একে আদৌ পুরুষ কি না আমার সন্দেহ হয় ভাই হিসাবে ভাই বোন ছেলে মেয়েদের নামাজের জন্য তাগিদ দেওয়ার ব্যাপারে আমরা কতটুকু আমার কতটুকু দায় তারা সবাই বিবাহিত এই জন্য আমাকে আল্লাহর কাছে কি জব করতে হবে অবশ্যই আপনার দায় আছে যতটুকু আপনার সাধ্যে আছে আপনি তাদের ফিনান্সিয়ালি দায়িত্ব পালন করেন সো আপনি সেটা বন্ধ করে দিবেন চাপ দিবেন তাদেরকে সব পথে আনার জন্য সাধ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী চাপ দিবেন আমি বলছি না যে তাদেরকে আপনি ফিজিক্যালি আপনাকে অ্যাটাক করতে বলছেন না চাপ দিবেন বোঝাবেন তাদেরকে সেটা আপনার করতে হবে তারপর যদি না করে আল্লাহর কাছে দায় নেই